Tiyasha time story নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আর আজ কিন্তু রেডি হয়ে নিয়েছি, কোথায় যাব আমি নিজেও জানি না, শুধুমাত্র রেডি হয়েছি। আর একজনের আসার কথা ছিল, সে আসবে, তারপরে ঠিক করব কোথায় যাব। আর সকাল থেকে তো শীতটা মারাত্মক পরিমাণে ছিল, তো যাই হোক আমি শীতের একটা জামা পরে নিয়েছি। আর এখন কিন্তু যাব বালিগঞ্জ স্টেশনে, সে সেখানেই আসবে, তারপরে ঠিক করব যে আজকে সারাটা দিন কী করব, কোথায় যাব, কোনো রকম প্ল্যান করিনি। তো দেখুন আমি বালিগঞ্জ স্টেশন থেকে নেমেও গেছি, বাইকে উঠে গেছি। তো এরপরে ঠিক করলাম আমরা যে চিড়িয়াখানায় যাব, কারণ চিড়িয়াখানাটা নতুনভাবে সাজিয়েছে আর আমার তো যাওয়াও হয়নি, তাই ভাবলাম চিড়িয়াখানায় যাব। তাই চিড়িয়াখানার উদ্দেশ্যেই কিন্তু আমরা রওনা দিলাম। তখনও বুঝতে পারিনি যে আমরা এতটা দূরে এসেছি, কোনো কিছু দেখতে পাবো না। তখনও জানতাম যে চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করতে পারবো। ওখানে গিয়ে জানতে পারলাম যে বৃহস্পতিবার দিন নাকি চিড়িয়াখানা বন্ধ থাকে। আমি তো এটা জানতামই না, আমার মাথাতেই ছিল না যে বন্ধ থাকতে পারে। গিয়ে তো দেখলাম চিড়িয়াখানা বন্ধ। মনটা আমার খুবই খারাপ হয়ে গেছিলো। যতই হোক চিড়িয়াখানাটা একটা বাঙালির ইমোশান, তারপরে আবার নতুন করে সাজিয়েছে, তো সেই জন্য দেড়শো বছর যেহেতু পূর্তি উৎসবটা, তো সেই কারণের জন্য আরও দেখতে গেছিলাম। দেখলাম চিড়িয়াখানাও বন্ধ, আর উল্টো দিকে যে ফিশারিটা আছে ওটাও কিন্তু বন্ধ। তো আমার মনটা একদম খারাপ হয়ে গেছে, একদম ভালো লাগছিল না। তো তারপর বুঝতেই পারছিলাম না কী করব। উল্টো দিকে যে অ্যাকোরিয়ামটা আছে সেটাও বন্ধ। তো তারপরে ভাবলাম যে কী করব, একটু এদিক ওদিক ঘুরি। তো কালকে বলতে গেলে কলকাতাটা পুরোপুরি আমরা ঘুরেছি, ভিক্টোরিয়ার সামনে থেকে আরম্ভ করে সায়েন্স সিটির সামনে, আইটিসির সামনে দিয়ে সব জায়গাটা অনেকক্ষণ আমরা বাইকে করে ঘুরেছি। একদম এত তো ঘোরা হয় না সত্যি কথা বলতে। তো।
তো কালকে কিন্তু প্রচুর পরিমাণে ঘোরা হয়েছে। তো তারপরে ঠিক করেছিলাম যে খেতে খেতে পারছে। এই দেখুন আমরা রবীন্দ্র সদন মেট্রোর সামনে দিয়ে যাচ্ছি, নন্দনের সামনে দিয়ে। তো এখানে একটা চার্চও দেখতে পেলাম, নামটা আমি ঠিক জানি না। কালীঘাট মন্দিরের সামনে দিয়ে সবটাই ঘুরেছি। তো ঠিক করলাম যে আরসালানে তাহলে যাব, গিয়ে দুপুরবেলার লাঞ্চটা তাহলে ওখানেই করব। তো সেখানে গিয়েও আরও সমস্যা, মানে কালকে কপালটা প্রথমের দিকে এতটাই খারাপ ছিল যে যেখানেই যাচ্ছি সেখানেই দেখছি মানে কোথাও ভিড়ে খেতে পাচ্ছি না, কোথাও আবার যেটা দেখতে যাচ্ছি সেটা বন্ধ, মানে একদম ভালো লাগছিল না। কিন্তু অনেকক্ষণ বাইকে ঘোরা হয়েছে, তো বেশ ভালো লাগছিলো। আর গরমকাল হলে তো এত রোদ থাকলে তো অবস্থা খারাপ হয়ে যেত, শীতকাল বলে অতটা কষ্ট হয়নি। তো মোটামুটি ভিডিও করেছি, আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকুন তাহলে। আর এসে গেছি আরসালানে। আর আরসালানে গিয়ে যেটা দেখলাম সেটা হলো একটাও সিট নেই, সমস্তটা ভর্তি। আর স্মেলটা এত বাজে আমার লাগছিলো, তো আমি বললাম আমি এখানে একদমই খেতে পারবো না, এখান থেকে তাহলে অন্য কোথাও যাওয়া যাক। তো সেখানেই যাচ্ছি। সারা কলকাতা ভালো মতন করে ঘুরে নিয়ে তারপরে আমরা ঠিক করলাম যে চায়না টাউনে যাব। তো চায়না টাউনের ওখানে তো অনেক রেস্টুরেন্ট আছে, তো একটা চেনা জানা রেস্টুরেন্ট মানে আগে খেয়েছিল সেরকম একটা রেস্টুরেন্টে গেছি। তো এই রেস্টুরেন্টটা দেখুন, এই রেস্টুরেন্টেই আমরা খাওয়া দাওয়া করেছি। তো ভেতরে অ্যাম্বিয়েন্সটা তো ভীষণই সুন্দর, এরকম ফুল দিয়ে ডেকোরেশন করা।
আর বেশ ভিড়ও ছিল, প্রচুর লোকজন খাওয়া দাওয়া করছিল। আমি ফার্স্ট টাইমই চায়না চায়না টাউনে গেলাম, আগে কোনো দিনই যাইনি। তো সারা দিন তো মানে রোদ্দুরের মধ্যে ঘুরে যেখানে যেখানে গেছি কোথাও কিছু হয়নি, এখানেই লাস্টে খাওয়া দাওয়াটা করলাম। আজকে ভিডিওটা এটুকুই। তারপরে ওখান থেকে আরও অনেক জায়গায় গেছি, অনেক কিছু করেছি, সবটাই ভিডিও করেছি, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভ্লগে।